মাস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আরেক দফা পারমাণবিক আলোচনা শেষ হয়েছে। এরই মাঝে ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার ও ট্রাম্পের ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে দুশ্চিন্তায় পড়েছে ইসরায়েল। বিদেশি একটি প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে ইসরায়েলি ওয়েবসাইট ওয়ালা জানিয়েছে, ইরানের হাতে রয়েছে প্রায় 2000টি বিভিন্ন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো ইসরায়েলে সরাসরি আঘাত হানতে সক্ষম। সামরিক বিশ্লেষক আমির বোহবোটের একটি প্রতিবেদনে ওয়ালা উল্লেখ করেছে, ইসরায়েলের নিরাপত্তা সংস্থা ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে এক ধরনের অপেক্ষার মনোভাব তৈরি হয়েছে। তারা ভাবছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিগগিরই ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করবেন। এই প্রত্যাশা তৈরি হয়েছে এই কারণেই যে ট্রাম্প প্রকাশ্যে বলতে পারেন চুক্তি প্রায় চূড়ান্ত কিনা কিংবা আলোচনা ব্যর্থতার দিকে এগোচ্ছে কিনা। ওয়ালার ভাষায় এই বক্তব্য ইসরায়েলের জন্য সামরিক বিকল্পের দরজা খুলে দিতে পারে। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা সংস্থার কিছু সূত্র গত মাসে অনুমান করেছিল, যদি কূটনৈতিকভাবে কোনো সমঝোতা না হয়, তবে ট্রাম্পের শেষ পদক্ষেপ হতে পারে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক আক্রমণ। যখন আলোচনা চলছে, তখনই নেতানিয়াহু সামরিক পদক্ষেপের দিকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। গত 1.5 বছর ধরে ইসরায়েলি সেনাবাহিনী ইরানের পারমাণবিক কার্যক্রম লক্ষ্য করে নিজেদের সামরিক প্রস্তুতি জোরদার করেছে। কিন্তু ট্রাম্পের বক্তব্যে বোঝা যাচ্ছে, তিনি চান না যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একতরফাভাবে ইরানে হামলা চালিয়ে তাকে চমকে দিক, এমন ইঙ্গিত দিয়েছে ওয়ালা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে এক বিরল মতবিরোধে গিয়ে নেতানিয়াহু ইরানের পুরো পারমাণবিক কাঠামো ধ্বংস করার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি এমন যে কোনো চুক্তিকে প্রত্যাখ্যান করেছেন যেটি ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেয়। নেতানিয়াহুর এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন মার্কিন কর্মকর্তারা জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ইরানকে পুরোপুরি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে বিরত রাখতে চায় না, যতক্ষণ না সেই কর্মসূচি শান্তিপূর্ণ থাকে। কিন্তু এই অবস্থানের তীব্র বিরোধিতা করছে ইসরায়েল সরকার। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে তেহরান তার পারমাণবিক কর্মসূচির কিছু দিক নিয়ে আলোচনা করতে রাজি। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করা বা মজুতকৃত সমৃদ্ধ ইউরেনিয়াম পরিত্যাগ করা, এই বিষয়গুলো ইরানের লাল রেখা, যেগুলো কোনোভাবেই আলোচনার বিষয় নয়। ওমানের রাজধানী মাস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই তৃতীয় দফার পরোক্ষ আলোচনা শেষ হওয়ার পর ওয়ালা এই প্রতিবেদন প্রকাশ করেছে। এই শেষ দফায় আলোচনা হয়েছে সম্ভাব্য পারমাণবিক চুক্তির কারিগরি দিক নিয়ে। যুক্তরাষ্ট্র ইরানের ওপর কী ধরনের বিধিনিষেধ দিতে চায় এবং তেহরান কী ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার চায়, তা নিয়ে আলোচনা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তৃতীয় দফার আলোচনা আগেরগুলোর চেয়ে অনেক বেশি বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ ছিল। তিনি আরও বলেন, আলোচনার সামগ্রিক পরিবেশ ছিল ইতিবাচক।
মার্কিন পক্ষ থেকে প্রেসিডেন্ট ট্রাম্প টাইম ম্যাগাজিনকে দিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা ইরানের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছি, তবে যদি কূটনীতি ব্যর্থ হয় তাহলে সামরিক পদক্ষেপের সম্ভাবনা আবারও তুলে ধরেছেন। তিনি আরও বলেছেন, তিনি ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খামেনি কিংবা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই দুইজনের সঙ্গে দেখা করতে প্রস্তুত। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকণায় যখন সূর্যাস্ত যায়, তখন রক্তিম আলোয় জেগে ওঠে এক প্রশ্ন, এই অঞ্চলে কি কখনো শান্তি আসবে, নাকি প্রতিবারই নতুন যুদ্ধের অঙ্কুরে শাসন করবে আগুন? ইতিহাস তার চেনা পথে হাঁটছে। ঘড়ির কাঁটা যেন আবার সেই পুরনো রক্তাক্ত ক্ষণে ফিরে যাচ্ছে, যেখানে ইরান ও যুক্তরাষ্ট্র পরস্পরের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে, আর ইসরায়েল তাদের কাঁধের উপর চিন্তার পাহাড় নিয়ে দুশ্চিন্তার সাগরে। ইসরায়েল জানে সামনের ঝড় নিছক হাওয়া নয়, কারণ তেহরান এখন আর শুধু গল্পের নাম নয়, এটা এক বাস্তব পরাশক্তি, যার কণ্ঠে গর্জে ওঠে পারস্যের গর্ব, শিরায় বহে শাহাব, ফাতেহ আর খাইবার ক্ষেপণাস্ত্রের জ্বলন্ত প্রতিজ্ঞা। ইসরায়েলি বিমান ঘাঁটিগুলো রূপ নেয় যুদ্ধে পরিণত অনুশীলনের মাঠে। তারা ইরানি ক্ষেপণাস্ত্র হামলার অনুকরণে বিশাল মহড়া চালায়। বিমান উঠেছে, সাইরেন বাজছে, আকাশে চক্কর দিচ্ছে এক সম্ভাব্য যুদ্ধের ভয়াল প্রতিচ্ছবি। এই মহড়া কেউ বলে আত্মরক্ষার প্রয়াস, কেউ বলে যুদ্ধের প্রস্তুতি। কিন্তু বাস্তবতা এটাই, ইসরায়েল মনে করছে তেহরানের আগুন আর অনেক দূরে নয়। ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা কিছুটা এগোলেও তাতে একেবারেই সন্তুষ্ট নয় ইসরায়েল, বরং তারা বিস্মিত এবং উদ্বিগ্ন। আর সেই উদ্বেগ থেকেই ইসরায়েলি বিমান বাহিনী আইএএফ মহড়া চালিয়েছে, যেখানে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার অনুকরণ করা হয়েছে। ইরান গত বছর এপ্রিল এবং অক্টোবরে সরাসরি ইসরায়েলি বিমান ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছিল। তাদের ক্ষেপণাস্ত্র উড়ে এসেছিল যেন আগুনের বার্তা, যেন পারস্যের কবিতা, যেন শাহনামার নতুন অধ্যায়। ইসরায়েল বলছে, ইরান যদি আবার বড় হামলা চালায়, যেমন তারা এর আগে অপারেশন ট্রু প্রমিস 1 ও 2 এর সময় করেছিল, তাহলে তার জন্য প্রস্তুত থাকতেই এই মহড়া। তারা আশঙ্কা করছে এমন আরেকটি বড় আক্রমণ সামনে অপেক্ষা করছে। এই খবর জানিয়েছে সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদন বলছে, এই মহড়া মূলত ইরানের সম্ভাব্য বড় সড় হামলার অনুকরণে করা হয়েছে। বিশেষ করে ইসরায়েলের বিমান ঘাঁটিগুলোতে এমন আক্রমণ হলে তার মোকাবেলা কেমন হবে সেটি পরীক্ষা করাই ছিল এই মহড়ার উদ্দেশ্য। এমন প্রেক্ষাপটে বসছে ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফার পারমাণবিক আলোচনা। এই আলোচনা যেন এক সুতার টান, একদিকে কূটনীতির আশা, অন্যদিকে পারমাণবিক ছায়ার ভয়।
এ আলোচনায় অংশ নিচ্ছে দুই পুরনো প্রতিপক্ষ। 2015 সালে যাদের মাঝে একবার শান্তির ছায়া নেমেছিল, সেই স্মৃতি আজ ম্লান। কারণ এখনও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আর নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে দুই পক্ষের মধ্যে গভীর মতবিরোধ রয়ে গেছে। ইসরায়েলের শঙ্কা, ইসরায়েলের বিশ্বাস, এই আলোচনা ব্যর্থ হলে ইরান এমন এক পথে এগিয়ে যাবে যেখান থেকে ফেরার আর উপায় থাকবে না। তারা আশঙ্কা করছে, পারমাণবিক অস্ত্রের অধিকারী একটি ইরান মানে ইসরায়েলের অস্তিত্বই চ্যালেঞ্জের মুখে। আর ইরান, তারা জানে যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞার বোঝা চাপিয়ে রেখে বিশ্বে একতরফা আধিপত্য চালাতে চায়। তারা জানে পশ্চিমারা কখনো চায় না পারস্যের ছেলে মাথা তুলে দাঁড়াক। তবে এই ইরান 1953 এর ইরান নয়। এখন তারা নিজের ক্ষেপণাস্ত্র তৈরি করে, নিজের প্ল্যান বানায়, নিজের ভাগ্য লেখে। তারা জানে আমেরিকা শুধু আলোচনায় বসে না, প্রয়োজনে ঘায়েলও করে। দুই পথ, দুই ভবিষ্যৎ। এই মুহূর্তে আলোচনার সফলতা অথবা ব্যর্থতা শুধু দুটি দেশের সম্পর্ক নির্ধারণ করছে না, এটা নির্ধারণ করছে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা, বিশ্ব রাজনীতির ছন্দ, এমনকি এক নতুন যুদ্ধের সম্ভাব্য সূত্রপাত। ইসরায়েলি বিমান বাহিনীর মহড়া তাই নিছক সামরিক মহড়া নয়, এটা এক ঘোষণা, তেল আবিব তৈরি। যদি ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের পথে এগোয়, তবে ইসরায়েল কেবল পেছনে বসে থাকবে না। কিন্তু ইরানও জানিয়ে দিয়েছে, যুদ্ধ চাইলে যুদ্ধ, প্রতিরোধ চাইলে প্রতিরোধ। তাদের আকাশে উঠছে ড্রোন, তাদের ক্ষেপণাস্ত্র আজ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে প্রযুক্তির নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, নিউ ইয়র্ক টাইমস সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার শাসনামলে ইরানে সামরিক হামলার জন্য ইসরায়েল ও আমেরিকার যৌথ পরিকল্পনা স্থগিত করেছেন। ইসরায়েল এই তথ্য ফাঁস হওয়াকে ইরানের ওপর চাপ তৈরির একটি কৌশল হিসেবে ব্যাখ্যা করেছে। তাদের মতে, এটি ইরানকে পারমাণবিক চুক্তির দিকে ঠেলে দেওয়ার একটি কূটনৈতিক প্রচেষ্টা। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মাঝখানে গোটা দুনিয়া তাকিয়ে আছে এক শান্তিপূর্ণ সমাধানের দিকে। ইসরায়েলি চাপ উপেক্ষা করে দুর্বার গতিতে পারমাণবিক অভিযাত্রায় ইরান। এক স্রোতের মতো অবিরাম, এক বজ্রধ্বনির মতো অবিশ্রান্ত ইরান এগিয়ে চলেছে পারমাণবিক ভাগ্যের মহাপথে। পথে আছে প্রতিবন্ধকতা, পাশে আছে বিরুদ্ধ কণ্ঠের শানিত শব্দ। কিন্তু ইরান সাহসের অগ্নিশিখায় জ্বলতে থাকা এক জাতি, নত হয়নি, নত হবে না। ওয়াশিংটনের ছায়াতলে চলা পরোক্ষ কথোপকথনে ইরান ঘোষণা করেছে, ইউরেনিয়াম সমৃদ্ধি আমাদের অধিকার। তাদের দাবি পরিষ্কার, অর্থবহ নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে কোনো চুক্তি নয়। এ এক দাবির ঝড়, যা মাথা তুলে দাঁড়িয়েছে শান্ত কূটনীতির নদীখাতের বিপরীতে।
সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই যেন বজ্রবাণীর মতো উচ্চারণ করলেন, আমাদের রেড লাইন স্পষ্ট, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার, এর বাইরে ইরানের কোনো কথা নেই। এ যেন যুদ্ধের আগে শেষ নিঃশ্বাস টেনে নেওয়া শপথ। তিন দফা আলোচনার নিঃশব্দ উত্তাপের মধ্যেও ইরান মাথা নত করেনি। তারা ঘোষণা করেছে, এ অধিকার প্রশ্নাতীত, এখানে কোনো আপোষের শব্দ নেই, নেই কোনো নতি স্বীকার। মজলিসের সম্মুখে দাঁড়িয়ে রাজনৈতিক উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখ্ত রাভানচি দৃঢ় কণ্ঠে বললেন, শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অসম্ভব, আমাদের প্রতিরক্ষা শক্তি অপরিবর্তনীয়, আঞ্চলিক প্রভাব প্রশ্নেরও বাইরে। এদিকে আরব সাগরের পাড় থেকে ইসরায়েলের কণ্ঠে শোনা যায় আতঙ্কের পদধ্বনি। তাদের দাবি, ইরানকে এখনই থামাতে হবে, নতুবা তারা পারমাণবিক বোমার দিকেই এগিয়ে যাবে। এক শঙ্কার হাওয়া ছড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বললেন, যে কোনো মূল্যে ইরানকে থামাতে হবে। তিনি ট্রাম্পের সঙ্গে সাম্প্রতিক আলাপের প্রসঙ্গ টেনে ইঙ্গিত দিলেন, ইসরায়েল বন্ধুর কাঁধে ভর করে চলতে পারে, তবে শেষ পর্যন্ত তাদের রক্ষার দায়িত্ব তাদেরই। জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা কারও মুখাপেক্ষী হবে না। হঠাৎই নাটকের মোড় ঘুরে যায়। ওমানের মধ্যস্থতায় যতটুকু আলোচনার অগ্রগতি হয়েছিল, নেতানিয়াহু তা যেন এক নিমিষেই ধূলিসাৎ করে দিলেন। লিবিয়ার উদাহরণ টেনে স্পষ্ট জানালেন, পুরোপুরি কর্মসূচি ধ্বংস না করলে কোনো সমঝোতা নয়। এদিকে ইরানের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যেন ঝড়ের পূর্বাভাস দিয়ে দিলেন, আমাদের অভ্যন্তরীণ নীতিতে কোনো বহিরাগত চাপ চলবে না। তার কণ্ঠে ছিল অদম্য দৃঢ়তা, তার চোখে যেন ছিল অনিবার্য যুদ্ধের আভাস। তিনি স্পষ্ট করলেন, ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে তার জবাব হবে অত্যন্ত কঠোর। আরাকচির কণ্ঠে আরেকটি চ্যালেঞ্জ। তিনি বলেন, ট্রাম্পের উপর ইসরায়েলের অস্বাভাবিক প্রভাব কূটনীতির জন্য অশুভ সংকেত। এ যেন আলোচনার টেবিল থেকে যুদ্ধের ময়দানে ছোড়া এক আগুনের ফুলকি। আর তাই উত্তপ্ত বালু, উত্তপ্ত বাতাস, উত্তপ্ত হৃদয়, সবকিছু মিলিয়ে গড়ে উঠেছে এক অনিবার্য মঞ্চ। একদিকে ইসরায়েল দিচ্ছে সামরিক হুমকি, অন্যদিকে যুক্তরাষ্ট্র এখনও শেষ ভরসার মতো কূটনৈতিক সমাধান খুঁজছে। তবু ইরান তার পুরনো ইতিহাসের মতোই আজও গাইছে প্রতিরোধের অমর গান, আমরা নত হব না, আমরা থামব না, আমাদের ভাগ্য আমরা নিজেরাই লিখব। তাদের যুদ্ধজাহাজই সরকার একদিন উল্টে দিত, আজ আমাদের জাহাজ তাদের জলসীমা ছাড়তে বলে। ইরানের উত্তাল হুঙ্কারে কাঁপছে পারস্য উপসাগর। একসময় যে আমেরিকা বিশ্ব রাজনীতির ছায়া ফেলত, আজ সেই ছায়া ক্রমে সরিয়ে দিচ্ছে এক দৃঢ় সংকল্পের ইরান। ইরানের Islamic Revolutionary Guard Corps, IRGC, এটি আর শুধু একটি বাহিনী নয়, এটি এক আত্মবিশ্বাসী জাতির সশস্ত্র সংকল্প।
ইরানের নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি জাতির কণ্ঠে আগুনের সুর তুলেছেন। বললেন, ইরান এখন এই অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক রুটগুলোর ওপর কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এ আর শুধু কথার কথা নয়, জলসীমায় জেগে ওঠা ইরানি আধিপত্যের ঘোষণা। তিনি জানিয়েছেন, ইরানের জাহাজ এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজকে তাদের জলসীমা থেকে তাড়িয়ে দিতে সক্ষম। কল্পনাও করা যেত না এক সময়। আজ সেই যুক্তরাষ্ট্র, যার ক্যারিয়ার বাহিনী সরকার ফেলে দিত, তাদের জাহাজ আজ ইরানের নির্দেশে পিছু হটতে বাধ্য। তাংসিরি ঘোষণা করেন, আমরা এমন একটি যুদ্ধ জাহাজ নির্মাণ করেছি যা আমেরিকান মডেলগুলোর চেয়েও উন্নত। সময় এলে আমরা সেটি প্রকাশ করব। এই হুঙ্কার যখন তেহরান থেকে ভেসে আসে, ঠিক তখনই পশ্চিম এশিয়ায় জাহাজ ভর্তি করে নতুন করে সামরিক মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। যেন ইতিহাস নিজেকে নতুন ব্যাখ্যায় লিখতে যাচ্ছে এবার ইরানের কলমে। তাংসিরি বারবার বলছেন, আমরা যুদ্ধ শুরু করি না, তবে আত্মরক্ষায় আমরা সর্বাত্মক প্রস্তুত। শব্দের আড়ালে স্পষ্ট বার্তা, কোনো আগ্রাসী চাল চেলেই যদি নামে আমেরিকা, তাহলে ইরানের জবাব হবে দৃষ্টান্তমূলক। তার বক্তৃতায় উঠে আসে এক নতুন ইরানের ছবি। যে দেশ একসময় নিষেধাজ্ঞার ভারে কাতর ছিল, আজ তার প্রযুক্তি দুরন্ত গতিতে ছুটছে। তিনি জানান, ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র এখন 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই দূরত্ব শুধু ভূগোলের নয়, এটি শক্তির ব্যবধান মেটানোর প্রতীক। আরেক বিষয় হল আইআরজিসি এর নৌযানের গতি। তাংসিরির দাবি, তাদের জাহাজ পানিতে চলতে পারে সর্বোচ্চ 110 নট গতিতে, যা বিশ্বে নজিরবিহীন। এই গতি যেন ইঙ্গিত দেয়, ইরান কেবল প্রস্তুত নয়, প্রতিপক্ষকে ছাড়িয়ে দেওয়ার জন্য উদগ্রীব। এখন আসুন সেই যুদ্ধ জাহাজটির কথায়। আইআরআইএস শাহিদ বাঘেরি। এটি শুধু একটি নৌযান নয়, এটি এক ভ্রাম্যমাণ ঘাঁটি। 14টি ক্ষেপণাস্ত্র ইউনিট নিয়ে এটি চলতে পারে যে কোনো দিকেই। এটি যেন সমুদ্রের বুক চিরে এগিয়ে যাওয়া এক মোবাইল স্ট্রাইক বেস, যা শত্রুর ঘুম কেড়ে নিতে প্রস্তুত। তাংসিরি আরও জানিয়েছেন, তারা এমন এক যুদ্ধ জাহাজ তৈরি করেছেন যা সমমানের আমেরিকান মডেলের চেয়েও উন্নত। তবে সেটি এখনও গোপনে রাখা হয়েছে। সময় হলেই তা আকাশে বজ্রধ্বনির মতো উদিত হবে। এখানেই শেষ নয়, আমাদের তেল ট্যাঙ্কারগুলির ওপর যদি যুক্তরাষ্ট্র আক্রমণ করে, আমরা বিনা দ্বিধায় প্রতিক্রিয়া জানাবো। তাংসিরির এই বাক্য যেন দুশ্চিন্তায় ফেলে দিয়েছে মার্কিন নীতি নির্ধারকদের। এই পুরো দৃশ্যপট জুড়ে ফুটে উঠেছে ইরানের আত্মনির্ভরতার প্রতিচ্ছবি। তাংসিরি জোর দিয়ে বলেন, আমরা ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সাবমেরিন নিজেরাই তৈরি করি। এই বক্তব্য যেন বিশ্বকে জানিয়ে দেয়, ইরান আর কারো ওপর নির্ভর করে না। এই সাহসী ঘোষণাগুলোর মাঝে একটাই বার্তা স্পষ্ট হয়ে ওঠে, ইরান আর শুধু প্রতিরক্ষার কথা ভাবছে না, তারা এখন আধিপত্য প্রতিষ্ঠার কৌশল সাজাচ্ছে। আর এখানেই আসে সেই নাটকীয় মোড়। একসময় যার সাগরে আমেরিকার নৌবহর নিয়ে রাজত্ব করত, সেই পারস্য উপসাগরে আজ ইরান তার নিজের পতাকা উড়িয়ে বলছে, এখানে এখন আমরাই নিয়ম নির্ধারণ করি। এই কাব্যিক দৃশ্যপটে যেখানে ঢেউয়ের গর্জনে শোনা যায় রেজিস্ট্যান্সের সুর, সেখানে ইরান দাঁড়িয়ে এক নতুন ইতিহাসের মুখোমুখি। এই ইতিহাস শুধু রণাঙ্গনের নয়, এটি আত্মমর্যাদা।
ইরানের কুদস ফোর্সের কমান্ডার বলেছেন, আমেরিকা এবং ইসরায়েল যতই প্রচারণা চালাক বা হইচই করুক, বাস্তবে তারা ইরান এবং এর মিত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবহারিকভাবে শক্তিহীন। ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কাআনি বৃহস্পতিবার বলেন, তারা বুঝতেও পারে না কিভাবে আমরা ক্ষেপণাস্ত্রগুলো এত নির্ভুলভাবে তাদের লক্ষ্যে আঘাত করে। এটাই আমাদের শক্তি। গত বছর এপ্রিল এবং অক্টোবর মাসে ইরান ইসরায়েলের দখল করা অঞ্চলের ভিতরে সামরিক ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। ইরানি কর্মকর্তারা বলেছেন, এই হামলাগুলোতে তারা তাদের সামরিক শক্তির মাত্র একটি অংশ ব্যবহার করেছেন। যদিও পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে এই ধরনের হামলা আরও জটিল হতে পারে এবং আরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হতে পারে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC গত সপ্তাহে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগা সিটি উন্মোচন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে হুমকি দেন যে তারা আমেরিকার দাবি না মানলে বোমা হামলা চালানো হবে, তারপরেই এই মেগাসিটি প্রকাশ করা হয়। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি বলেন, ইরান তার প্রতিরক্ষা শক্তি এত দ্রুত গতিতে বাড়াচ্ছে যা শত্রুরা ধরতেই পারছে না। জেনারেল কাআনি স্বনির্ভরতা এবং অভ্যন্তরীণ উৎপাদনের উপর গুরুত্বারোপ করেন। তিনি এই অঞ্চলের প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রশংসা করে বলেন, তাদের হাতে কম সম্পদ থাকলেও তারা উন্নত প্রযুক্তির শত্রুদের মোকাবিলা করতে সক্ষম হয়েছে। যেমনটি আমরা লেবানন এবং ইয়েমেনে দেখেছি, প্রতিরোধ বাহিনী কম শক্তি নিয়ে সবচেয়ে বেশি আঘাত হেনেছে শত্রুদের ওপর। কাআনি জানিয়েছেন, প্রতিরোধ ফ্রন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে কেউ তাদের সঙ্গে যুদ্ধ করতে আসে সে একে আরও শক্তিশালী করেই ফেলে। যে ইয়েমেনি যুবকেরা যুদ্ধের শুরুতে ইহুদিবাদী শাসকদের নাগালে পৌঁছাতে পারেনি, তারা এক বছরের মধ্যে তাদের ক্ষেপণাস্ত্রের পাল্লা 600 থেকে 700 কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে ফেলেছে। জেনারেল কাআনির মন্তব্য, এই রকম অগ্রগতি পৃথিবীর আর কোথাও দেখা যায় না। আজ প্রতিরোধ ফ্রন্টের যা কিছু আছে তা তাদের নিজস্ব প্রচেষ্টা এবং উদ্ভাবনের ফল। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইয়েমেন বিশেষজ্ঞ আহমেদ নাগি বলেছেন, যুক্তরাষ্ট্র মনে করে বিমান হামলার মাধ্যমে ইয়েমেনিদের পিছু হটানো যাবে, এই বিশ্বাস ভুল। সিএনএন তাকে উদ্ধৃতি করে বলেছে, এই যুক্তি তৈরি হয়েছে বছরের পর বছর ধরে চলা যুদ্ধের অভিজ্ঞতা থেকে। ইয়েমেনিরা ধৈর্য এবং সহনশীলতাকে এক ধরনের শক্তি বলে মনে করে এবং প্রমাণ করতে চায় যে তারা সহজে হাল ছাড়ে না। সিএনএন আরও বলেছে, যদি কিছু হয় তাহলে বলা যায় তারা মার্কিন হামলাকে উপভোগই করে। চ্যাথাম হাউসের একজন ইয়েমেনি গবেষণা ফেলো ফারিয়া আল মুসলিমি সিএনএনকে বলেন, এই হামলাগুলোই যেন তাদের অনুপ্রেরণা। মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলের দিকে এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে এবং গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর প্রতিদিন ঘটে চলা গণহত্যা এবং অন্যান্য নৃশংসতার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে মার্কিন নৌবাহিনীর জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জেনারেল কাআনি শত্রুদের উদ্দেশ্যে বলেন, তোমাদের অপরাধ কোনোদিন ভোলা হবে না। নারী ও শিশুদের হত্যা করা, নিরস্ত্র মানুষের ঘরবাড়ি ধ্বংস করা কোনো দক্ষতা বা শক্তির প্রমাণ নয়, বরং এটি তোমাদের দুর্বলতা ও অসহায়ত্বের পরিচয়। কাআনির মতে, 1.5 বছর ধরে চলা বড় ধরনের যুদ্ধের মধ্যেও গাজা উপত্যকা এখনো অটলভাবে টিকে আছে। তিনি বলেন, এই ধরনের দৃঢ়তা গাজার জনগণের ইচ্ছাশক্তিরই প্রতিফলন।
সাহসী হুঙ্কার, ছায়ায় দুলছে যুদ্ধ। ইরান আমেরিকা সংঘর্ষ কি অনিবার্য? এ যেন ঝড়ের আগে নিস্তব্ধতা। বাতাস থমকে গেছে, আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে। ইতিহাসের পাতায় যুদ্ধের অনেক গল্প লেখা হয়েছে, কিন্তু এমন নাটকীয় সংঘর্ষের অপেক্ষা, এমন রুদ্ধশ্বাস মুহূর্ত কটা দেখা গেছে? একদিকে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি, অন্যদিকে ইরানের আগ্রাসী প্রতিরোধ। এ যেন দুঃসাহসিক গ্লাডিয়েটরের দ্বৈরথ, যেখানে একটি ভুল চাল মানেই সর্বনাশ। ডিয়েগো গার্সিয়া একটি বারুদের স্তূপ, যে কোনো মুহূর্তেই কি ঘটবে বিস্ফোরণ? ইরানের ইসলামিক রিভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির সিনিয়র কমান্ডার জেনারেল আমির আলী হাজিজাদে বলেছেন, ইরানের কাছে আমেরিকানদের কমপক্ষে 10টি ঘাঁটি এবং 50,000 সেনা রয়েছে। এর অর্থ হলো তারা একটি কাচের ঘরে বসে আছে। কাচের ঘরে বসে থাকা কেউ অন্যদের দিকে পাথর ছুড়বে না। ইরানের এই হুঁশিয়ারি যেন যুদ্ধের ঘণ্টা বাজিয়ে দিল। ইরান কি আগে হামলা করবে? মার্কিন ঘাঁটিতে আঘাত হানার হুমকি। ইরান কি আগেই আক্রমণ করবে? নতুন রিপোর্টে চাঞ্চল্য। উত্তেজনা এতটাই বেড়েছে যে ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে হামলার জন্য ইরানি বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, জানিয়েছে the Telegraph. ইরানের শীর্ষ সেনাদের গোপন পরিকল্পনা। ইরানের সামরিক কমান্ডাররা ভারত মহাসাগরে অবস্থিত মার্কিন যুক্তরাজ্য যৌথ ঘাঁটিতে আগাম হামলা চালানো নিয়ে আলোচনা করেছেন। একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালানোর চেষ্টা করে, তাহলে ইরানই প্রথমে আঘাত হানবে। ইরানি সামরিক কর্মকর্তারা মনে করেন, ডিয়েগো গার্সিয়া ঘাঁটিটি ইরানের ওপর হামলা চালানোর জন্যই তৈরি করা হয়েছে। স্যাটেলাইটে ধরা পড়ল মার্কিন বোমারু বিমান। গত সপ্তাহে স্যাটেলাইটের মাধ্যমে দেখা গেছে তিনটি B-2 spirit বোমারু বিমান ডিয়েগো গার্সিয়ায় পৌঁছেছে। এই B-2 বোমারু বিমানগুলো শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ভয়ঙ্কর হামলা চালানোর জন্য তৈরি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করেছে, ডিয়েগো গার্সিয়া ঘাঁটি থেকে ইরানের গোপন সামরিক স্থাপনাগুলিতে হামলা চালানোর পরিকল্পনা করা হচ্ছে। একজন ইরানি নেতা বলেছেন, আমাদের অনেক আগেই এই ঘাঁটিতে হামলা চালানো উচিত ছিল। মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার হুমকি। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য মিলে ডিয়েগো গার্সিয়া ঘাঁটিটি সামরিক কার্যক্রমের জন্য ব্যবহার করছে। সেখানে প্রায় 4000 সেনা রয়েছে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের উদ্দেশ্য শুধু সতর্কবার্তা দেয়া। এজন্য ডিয়েগো গার্সিয়ার কাছেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পরিকল্পনা করা হতে পারে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর থেকে ইরান মার্কিন উত্তেজনা ভয়ানকভাবে বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, যদি তারা তার পারমাণবিক চুক্তি প্রস্তাব প্রত্যাখ্যান করে, তাহলে আমেরিকা অভূতপূর্ব বোমা হামলা চালাবে। তিনি স্পষ্ট করে বলেছেন, আমেরিকা কোনোভাবেই ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না। ইরানের পাল্টা হুঁশিয়ারি, কঠোর প্রতিশোধ আসবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমরা মনে করি না যে তারা বাইরে থেকে কিছু করবে, কিন্তু যদি তারা আমাদের উপর হামলা চালায়, তাহলে তাদের ভয়ঙ্কর প্রতিশোধের মুখোমুখি হতে হবে।
ইরানি সামরিক বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। ইরানের সামরিক নেতারা মার্কিন সামরিক ঘাঁটি এবং সেখানে থাকা 50,000 সৈন্যকে সরাসরি হুমকি দিয়েছেন। আইআরজিসি বলেছে, আমাদের সমস্ত ক্ষেপণাস্ত্র প্রস্তুত। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে পাল্টা আঘাত হানব। যুদ্ধ আসন্ন, নাকি মুহূর্তে সমঝোতা হবে? এই মুহূর্তে বিশ্ব শ্বাস আটকে অপেক্ষা করছে। ইরান আমেরিকার মধ্যে যুদ্ধ কি আসন্ন, নাকি শেষ মুহূর্তে দুই দেশের সমঝোতায় পৌঁছাবে? ট্রাম্প বলছেন, আমরা এক চুলও ছাড় দেব না। ইরান বলছে, যদি আঘাত আসে, আমরাও চুপ থাকব না। একদিকে ট্রাম্পের নিষ্পত্তিহীন দম্ভ, অন্যদিকে ইরানের ভয়ঙ্কর আত্মবিশ্বাস। সময়ের কাঁটা দ্রুত ঘুরছে। কে প্রথমে হামলা চালাবে?